নমস্কার বন্ধু, আজ আমি আপনাদের সামনে একটি অমৃত ফল নিয়ে আলোচনা করব। সেই অমৃত ফলটি হচ্ছে আমলকি। আমলকি আমরা সবাই জানি আমলকি কী এবং আমলকি খাওয়ার উপকারিতা নিয়ে আমরা মোটামুটি সবাই জানি। মুখশুদ্ধি হিসেবেও আমলকি শুকিয়ে আমরা অনেকে খাই, এটা আমাদের খুব শরীরের প্রয়োজন লাগে এবং খেতেও সুস্বাদু। কিন্তু এই আমলকির সঠিক ব্যাখ্যা এবং সঠিক গ্রহণ পদ্ধতিটা অনেকেই জানেন না, সেটা নিয়েই আমি আজকে আপনাদের সামনে কিছু বলতে এসেছি। প্রতিদিন মাত্র একটি আমলকি খেলেই শরীরের ভেতরে কি অসাধারণ পরিবর্তন হতে পারে, কি ঘটতে পারে, সেটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। অনেকে জানেন না, ভুল সময় বা ভুলভাবে আমলকি খেলে পেটে হালকা একটা টান, অস্বস্তি বা টক ভাবের জন্য হজমেও অস্বস্তি হতে পারে, যা দেখে অনেকেই ভেবে বসেন আমলকি বোধহয় শরীরের জন্য ঠিক নয়। কিছু মানুষ আবার আমলকির টক স্বাদকে ভয় পেয়ে একেবারেই খেতে চান না, কারণ মনে করেন এটি পেটকে আরও অস্বস্তিকর করে তুলবে। অনেকের ধারণা আমলকি কাঁচা খাওয়া মানেই অ্যাসিডিটি বাড়বে, তাই তারা কাঁচা আমলকির থেকে নিরাপদ দূরত্বে থাকেন। আসলে এইসব ভয়ের কারণ হলো সঠিক নিয়ম না জেনে জানা। ফলে একটি শক্তিশালী উপকারী ফলকে অকারণে সন্দেহের চোখে অনেকে দেখেন, অথচ ভুল ধারণা দূর করলে আমলকি শরীরের সবচেয়ে প্রয়োজনীয় সুরক্ষার একটি অস্ত্র হতে পারে। এবার আসল চমকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমলকি হলো বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক ভিটামিন সি এর উৎস। আমলকিকে যার জন্যে অমৃত ফল বলা হয়েছে, যা সাধারণ ফলের তুলনায় 20 গুণ বেশি পুষ্টি আপনাকে দিতে পারে। গবেষণায় দেখা গেছে আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট ইমিউন সিস্টেমকে এমনভাবে শক্তিশালী করে তোলে যে শরীরের ভাইরাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণের বিরুদ্ধে দ্রুত প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে যায়। আমলকি থাকা পলিফেনল কোষের ক্ষয় কমায় এবং শরীরের ভেতরে প্রদাহ নরম করে, যা দীর্ঘমেয়াদে রোগ প্রতিরোধ ক্ষমতার রোধের একটা বড় ভূমিকা রয়েছে। গবেষণায় আরও পাওয়া গেছে আমলকি রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়তা করে, ডায়াবেটিস রোগীদের ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। আমলকির উচ্চ ফাইবার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজম শক্তিকেও বাড়ায়। চমকের আরও একটা দিক হলো আমলকি লিভারের ফ্যাট কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে এটি লিভারের এনজাইমগুলোকেও আরও স্বাভাবিকভাবে কাজ করতে সহায়ক। যারা চুল পড়া, চুল ভেঙে যাওয়া বা চুল দুর্বল হয়ে যাওয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য আমলকি অত্যন্ত কার্যকর, কারণ এতে থাকা ভিটামিন সি কোলাজেন তৈরি বাড়িয়ে চুলের গোড়াকে শক্ত করে। আমলকি চোখের জন্য ভীষণ উপকারী, কারণ এতে থাকা ক্যারোটিন এবং ভিটামিন এ রেটিনাকে সুরক্ষা দিতে পারে। এমনকি কিছু গবেষণায় দেখা গেছে আমলকি নিয়মিত খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে এবং হৃদযন্ত্রের ঝুঁকিও কমে। এখন সমাধানের জায়গা থেকে দেখা যাক কিভাবে আমলকি খেলে সর্বোচ্চ উপকার পাওয়া যাবে সেটা জেনে রাখুন। সকালে খালি পেটে একটি কাঁচা আমলকি বা আমলকি ভিজানো জল যদি আপনি খান, আপনার হজম শক্তি দ্রুত বৃদ্ধি পাবে এবং পেট হালকা থাকবে। শুকনো আমলকি গরম জলে ভিজিয়ে খেলে এটি শরীরের অ্যান্টিঅক্সিডেন্ট শোষণ বাড়াতে পারে। যারা অ্যাসিডিটিতে ভোগেন তারা খাবার পর আধা চামচ আমলকির গুঁড়ো জলে মিশিয়ে নিয়ে যদি খান তাহলে খুব তাড়াতাড়ি অ্যাসিড নির্মূল হয়ে যাবে। চুলের জন্য আমলকির তেল চুলের গোড়ায় লাগাতে পারেন, চুল পড়া রোধ হবে। আর কি হবে, প্রতিদিন সামান্য পরিমাণে নিয়মিত আমলকি খেলে শরীরের সামগ্রিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, ঋতু পরিবর্তনের সময়ে অসুখ কম ধরবে। সবশেষে বলি, আমলকি এমন একটি প্রাকৃতিক উপাদান যা সঠিকভাবে ব্যবহার করলে শরীরকে ভেতর থেকে শক্তিশালী করতে পারবেন আর অনেক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। ভুল ধারণা দূর করুন, তাই বলছি আমলকি সম্পর্কে ভুল ধারণা দূর করুন। নিয়মিত একটি করে আমলকি খান। এখন শীতকাল, আমলকি বাজারে প্রচুর উঠেছে, সস্তাও। সুতরাং একটি করে কাঁচা আমলকি খান নিয়মিত, শীতকালটা অন্তত খান, তাহলেই বুঝবেন আপনি শরীরের কতখানি উপকার করলেন। আমলকি একটা সুপার ফুড, এর মতন সুপার ফুড পৃথিবীতে খুব কমই আছে। ভিটামিন সি এর একটা শক্তিশালী প্রাকৃতিক উৎস হচ্ছে আমলকি। আর ভিটামিন সি একমাত্র ভিটামিন যেটা আমার শরীরের আমরা শরীরের মধ্যে জমিয়ে রাখতে পারি না। এটা প্রত্যেক দিন ভিটামিন সি আমাদের শরীরে গ্রহণ করা উচিত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। সুতরাং আমলকি একটি অমৃত ফল, রোজ একটি করে খান এই শীতকালে। নমস্কার, ভালো থাকবেন।